জি ভিউয়ার্স, চিটাগাং ডোরভিলার পক্ষ থেকে এখানে দেখুন একটা দরজা দেখাচ্ছি। অনেকে আসলে জানতে চান ভালো কোন ধরনের দরজা কিভাবে বানালে ভালো হবে। এখানে খুব সিম্পল একটা মডেল আপনাদের দেখাচ্ছি। অনেক মডেলই এরকম আছে যেগুলো খুবই ভালো রেজাল্ট আসে কাঠামোগত দিক থেকে, দরজা পাকা হয় না, চেপে যায় না। অনেকে এরকম সলিড দরজা এখানে যেরকম দেখতেছেন, অধিকাংশই আপনারা সলিড দরজা পছন্দ করেন এবং সলিড দরজা বানানো আমাদের জন্য সহজ। কিন্তু এর সলিড দরজা আপনার টেকসইও, কিন্তু যদি কখনো ভুলে কাঠটা আপনার কিছু পরিমাণে পানি থেকে যায় তাহলে দরজার মাঝ বরাবর লকের জায়গায় অনেক সময় একটু চেপে যায়। তো এই সমস্যা যাতে না হয় এরকম অনেকে জানতে চান বা আমরাও আমাদের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা বেশিরভাগই সলিড দরজার উপরে এরকম ডিজাইন করা দরজা পছন্দ করেন, এটা অধিকাংশ কাস্টমারই। কিন্তু এরকম ডিজাইন করা দরজা ভিন্নভাবেও করা যায়, যেগুলো কাঠামোগত দিক থেকে আপনার খুবই ভালো টেকসই থাকে। আমরা যেহেতু এই ব্যবসা করি, আমরা আমাদের অভিজ্ঞতা সারা দেশে মানুষকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে অনেকে আমাদের অভিজ্ঞতা শেয়ার করেন, অভিজ্ঞতা নেন। যারা নিজেদের অভিজ্ঞতা আছে তারা তাদের অভিজ্ঞতায় কাজ করেন। সবাই যে আমাদের পরামর্শ গ্রহণ করবে বিষয়টা এরকম না। কিন্তু এখানে যে দরজাটা দেখলেন, এরকম দরজা বানালে আপনাদের কাঠামোগত দিক দরজার ভালো থাকবে, সিজন ওয়াইজ কাঠামো চেঞ্জ হবে না, দরজা চেপে যাবে না, দরজা লাগাতেও অসুবিধা হবে না। এরকম আরও বহু মডেল আছে। প্রয়োজনে আমার স্ক্রিনে যে নাম্বার দিতে দেখতেছেন, এই নাম্বারটা আমার, আমার সাথে কথা বলবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমোতেও আপনারা নক করতে পারবেন যে কোনো বিষয়ে জানার জন্য। আমার কাছে পরামর্শ চাইলে আমি আপনাদের হেল্প করব, যেরকম দরজা বানালে আপনারা ভালো টেকসই এবং মজবুত হবে। সবাই তো আর আমাদের কাছ থেকে বানিয়ে নেবেন না, আর এটা সম্ভবও না যে আমরা সবাইকে দরজা ডেলিভারি করব। আমরা আমাদের অভিজ্ঞতা সবাইকে শেয়ার করতে চাই। তো এরকম ছোটোখাটো যে কোনো বিষয় আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে লিখে পাঠালেও আপনার উত্তর পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে যদি কেউ আসতে চান, ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের ঠিক গোড়াতেই, বসিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই আমাদের লোকেশন শোরুমের চিটাগাং ডোরভিলা সাইনবোর্ড দেখতে পাবেন। এখানে এসে আমাদের সাথে কথা বলতে পারবেন। আসার আগে অবশ্যই প্লিজ মেহরবানি করে আমাদের একটু ফোন দিয়ে আসবেন। আর যেটা দেখালাম, এ ধরনের দরজা আপনার অনেক মডেল আছে যেগুলো আপনারা তৈরি করলে পরে দরজার কোনো কাঠামোগত দিকে কোনো পরিবর্তন হবে না, যে ফেটে যায় চেপে যায় এরকম সমস্যা হবে না। আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা আপনাদের সহায়তা করব। আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিতে পারবেন বা এখানে আসতেও পারবেন। আর দেশ বিদেশে অনেকেই আমাদের ভিডিও দেখে অর্ডার দেন, আমরাও আপনাদের অর্ডার অনুযায়ী গন্তব্যে কুরিয়ার করে পাঠিয়ে দিই। শোরুমে অনেকে আসেন না, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি।